এই পড়ে যাবি। এই
ভগবান, খাইতে বসে ঘুমায় পড়ে যাচ্ছে, কি ঘুম পায় রে।
আরে এইখানে কেন ঘুমাচ্ছিস?
কি হচ্ছে?
Flashback.
So hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ফান করছিলাম, চলো ইন্ট্রোটা দিয়ে নিই। সো Hey What's up, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি একটা ইন্টারেস্টিং Prank নিয়ে। চব্বিশ ঘন্টা কয়েকদিন ধরে ফ্যামিলির উপর একটা ইন্টারেস্টিং Prank করেছি, জবরদস্ত একটা Prank. তো চলো আগে গিয়ে ভিডিওটা দেখে নাও, দেখা হচ্ছে ভিডিও শেষে। চলো আগে ভিডিওটা দেখে নাও।
শরীরের যা অবস্থা, কারোরই মন মাথা ভালো নেই, কারোরই ভালো লাগছে না।
এই এখন কি ঘুম পাইছে?
কার ঘুম পাইছে?
ও ঘুমায় পড়ে।
ঘুম পাইছে তোর? তো ঘরে যা সোজা।
এই পড়ে যাবি। এই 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 পড়ে যাবি।
এই এই
কে ঘুমায়? ওঠ।
ঘরে যা, সোজা যা, ঘরে যা, শুয়ে পড় যা।
হ্যাঁ তুই ঘরে গিয়ে শো, এখানে বসে এরকম করছিস কেন?
আরে ঘুমাচ্ছিলাম তো, মাথা টানে নিয়ে আসলো যে মাথা জ্বলছে।
তুমি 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 টাইনা নিয়ে আসছো কেন বাইরে?
আমি জানি না এলাম কোথায়। আমি তোমার মতো তোমার এই জায়গায় বসে তুই তো
তুমি তো
এটা ঘরে যা।
করলি যে তোমার মা তোমার তো দেই তোমার মাথায় উকুন আছে নাকি?
তুমি তো কইলা
কোন সময় কইলে বলি? ই বাবা, ও তুই আমার পিছনে বসে করলো মামাকে খাই দেবো।
ঘুম
আমি
হ্যাঁ তুই তো তুই
পাইতেছে,
বললো ঘরে ঘরে তোমার নিয়েছি নিয়েছি।
আবার ঘরে বসেছিলি।
তো নাই।
তুই ঘুম পাচ্ছিস তখন তুই ঘরে যা, পড়ে যাবি আবার।
সেদিন চুল কাটছিল, সেদিন সেদিন কইছিলাম
আবার পড়বি, আবার পড়বি, আবার
সেদিন কইছিলাম ওই দিন কথা উকুন আছে নাকি দিয়ে দেবো।
দাঁড়া দাঁড়া, আমার ঘুমের ইসেটা কাটছে।
আমি বললাম দেখ তাহলে পাস নাকি,
দাঁড়া, পড়ে যাবি। ঘুম পাচ্ছিস যখন তাহলে বারবার কেন এখানে বসে ঘুমাচ্ছিস?
এটা করে যা।
ঘরে যা।
ঘুমের গুলো ভুল ভাল কথা কয়।
ঘরে তো তুমি ওর বাইরে নিয়ে আসছো কেন? তাই
কোথায় বাইরে নিয়েছে? আমি ওই তো আমার পিছনে এসে বসে কয় কি এই তোমার মাথায় কিছু আছে নাকি দেখে দেবো।
তাহলে মনে হয় ভুলভাল করেছি।
আমি বললাম যে আমি একটু বসি, তারপরে
ঘুম
ঘুমের জন্য উল্টো পাল্টা কথা কইছিস কেন?
কাজ বাজ সারে স্নান করবো।
ঘরে কোন দিকে যাবো?
ওইদিকে ঘর,
ঘর ঘর চিনিস না,
আরে
এত মানে ঘুমায়
আমার তেলাখানা
পড়ে যাবি।
রাত ধরে মানে ঘুমায় না, চুরি করে বেড়ায়।
আজকে আমি কালকে সারা রাত এত বিয়ার ভিডিও দেখছি, মানে মানে এভরি যত কাপল ছিল সব মানে বিয়ে হয়ে গেছে, আর সবার ভিডিও আমার কাছে আসে। আমি কি রে বাবারে এত বিয়া হয়েছে।
हमारा दिमाग खराब है, हम पा।
এ বাবা, এবার কি হলো?
এই প্রিয়া, এ প্রিয়া, এ কি রে, কি হলো?
হ্যাঁ পিয়া,
মাথা ঘোরাচ্ছে? কিছু হয়েছে?
ঘুম পাচ্ছে।
আরে বাবা, খাইতে বসে কে ঘুমায়?
তুই পড়ে যাবি, পড়ে যাবি। এদিকে আয়, এদিকে আয়। খাইতে বসে কে ঘুমায়? ওঠ ওঠ।
আরে বাবা রে বাবা, তখন ঘুমায় পড়ে যাচ্ছি।
খাবো না তো, তাও খাইতে আরে খালি ঘুম পাইতেছে।
তুই এতক্ষণ ঘুমাস নাই? তোরা তখন বললাম যে ঘরে গিয়ে ঘুমা,
তুই খেতে আসলি কেন? ওরে ভগবান। এ
তো বলতে পারতিস আমি পরে খাবো। আমি তো আমি তো ডাকলাম, খাওয়ার টাইম হয়ে গেছে তাই।
তুই তো খাতে থাক
আমি খাওয়াই দেবো? ঘুমা ঘুমায় ঘুমায় আমি খাওয়াই দিই।
না।
ভগবান, খাইতে বসে ঘুমায় পড়ে যাচ্ছে, কি ঘুম পায় রে।
না ঘুমাবো।
আরে এইখানে কেন ঘুমাচ্ছিস? ঘরে যা, ঘরে যা, ওঠ ওঠ ওঠ, থাক পরে খাবি, বিকেলে খাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
সেই সময় আমার মাথা দেখতে বসে ঘুমায় পড়ে যাচ্ছে, আমার খাইতে বসে ঘুমায় পড়ে যাচ্ছে।
এদিকে এদিকে ঘুমা, এদিকে ঘুমা, এদিকে ঘুমা, এদিকে ঘুমা। তো গাইস, আজকে আমি আনবক্সিং করতে চলেছি আইফোন থার্টিন। ওয়াও, তো এই আইফোন থার্টিনটা আমি অ্যাচিভ করেছি রামি রোবেলে গেম খেলে। দেখো, তোমরা ফ্রি টাইমে ঘরে বসে অনেক গেমই তো খেলেছো, কিন্তু কোনো গেম থেকে কি টাকা আর্ন করেছো? আজকে আমি তোমাদেরকে এমন একটা গেমিং প্ল্যাটফর্মের নাম বলবো যেখানে তোমরা সত্যিই ঘরে বসে টাকা আর্ন করতে পারবে। রামি রোবেল, ইন্ডিয়ার most trustable and secure gaming platform. এখানে প্রথমবার লগ ইন করলে তোমরা একচল্লিশ টাকা বোনাস পাবে, আর তার সাথে রয়েছে ফার্স্ট উইথড্রল এবং ডিপোজিটের সুবিধা। আর এখানে deposit amount only five hundred. তো চলো, আমি ড্রাগনে দশ টাকা লাগিয়ে দিয়েছি, তো চলো খেলা যাক। হুম, হেরে গেলাম। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার তিরিশ টাকা লাগিয়ে দিয়েছি আমি। হুম, লস খেয়ে গেলাম। তো গাইস, এখন আমি নব্বই টাকা লাগাবো, দেখা যাক কি হয়। ও ইয়েস, আমি জিতে গেছি। চলো এবার দেখে নিই যে এই জেতা টাকাটা উইথড্রল করা যায় নাকি। উইথড্রল, এত ফাস্ট উইথড্রল, তো আর দেরি কিসে, তোমরাও যাও আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে রামি নোবেল ডাউনলোড করো আর খেলে জিতে নাও অনেক টাকা। এরকম কেউ ঘুমায় খাইতে বসে?
আর ঘুমের ওষুধ খাইছে নাকি জিজ্ঞেস কর।
তুই কি ওষুধ ওষুধ খাইছিস ঘুমের? হ্যাঁ, তাই এরকম ঘুম পাচ্ছে কেন? সব জায়গায় ঘুম। এই তা তুই খেতে এসছিস কেন? ঘুম পাচ্ছে যখন?
খাইতে তো তুই বললি, আমি বললাম
আমি
তোমাদের এখন কটা বাজে?
পরে খাবো।
তা খাইতে
এই আমি তো খেতে বলছি, তুই তো নিজে এসে বসলি।
না না আমি রাখছিলাম
তা আমার দোষ দেখেন, ঘুমের জন্য উল্টাপাল্টা কথা করছিস নাকি? ও
তো আমি ডাকবো না, আমি তিনটে বাজে খাবে না ও, আমরা খাবো, ও না খেয়ে থাকবে।
পরে ঘুমাবি যা, আমি খা, আমি খাওয়াই দিই না, খাওয়াবো।
তখন আমি বাড়লাম ঘরে গিয়ে ঘুমায় একটুখানি শুইলো
না
যা যা, ওঠ ওঠ ওঠ, যা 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 ঘরে যা, চল আমি যাচ্ছি।
কিনা, তারপর বসে বসে ফোন টেপছে, আর আমি খাইতে বসে ঘুমায় পড়ে যাচ্ছে।
পড়ে যাবি তুই, ওঠ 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 ওঠ, আস্তে আস্তে ওঠ ওঠ, আমি খাবো, ওঠ, আমি খিদা পাইছে, ওঠ আয়।
তো ভাত খাবো না,
তুই ঘুম পাচ্ছে তাহলে যাচ্ছি, ইয়া করছিস কেন?
বস বস খাবো, খেয়ে ঘুমাবো।
না ওঠ ওঠ, আগে দিয়ে আসি, চল।
আরে খেয়ে নে। কোথায়?
এখন চুরি করে নিয়ে যেতে পারবে, গপু কোনো কথা কয় না।
গপু এমনিও কোনো কথা কয় না, খালি বিড়াল আসলেই তাড়ায়।
তাও তো একটা কাজ করে, কারণ বাইরে লোকজন গেটে লোক আসলে রয়ে যায় দেখতে কি আইছে, কাজ করবে না।
কফিটা এবার পড়ে যাবে।
ওই যে
ওই যে ওই সোনুর ছবি, সোনু দিদির। বলে বুড়ি বুড়ি কয়, আমি তোকে একদম বুড়ি বুড়ি বলবি না, আমার নাম বুড়ি হয়ে যাবে।
এ বাবা,
हम पागल नहीं है भैया हमारा।
এ পিয়া, এই
এই কি হয়েছে?
কফি খাবি তারপর ঘুমায় যাচ্ছিস কেন?
আরে পড়ে যাবে এবার, কফি নিয়ে পড়বি, গায়ের মধ্যে কফি পড়ে পুড়ে যাবে গা পুরো।
গায়ের উপর পড়বে কফিটা, দেখ কেন।
ওর কি শরীর খারাপ? এই তো শরীর খারাপ নাকি?
ওই অ্যালার্জির ওষুধ খাওয়া বন্ধ কর।
তুই ওষুধ খাওয়া বন্ধ কর তাহলে। এবার পড়ে যাবি, পড়ে যাবি এবার।
ও যখন আসে ও সাইকেল চালিয়ে চালিয়ে ঘুমায় রাত্রে না পড়ে যায়, আমি তাই জানি বাড়ি যাওয়ার সময়।
আরে এদিকে তাকা, এদিকে তাকা।
ঘুম চোখ চোখ খুলতে পারছি না।
এক চড় মারবো, এক চড় মারবো। ঘুম পাচ্ছে তাহলে ঘরে যা, কফি খা, কফি খাই না, কফি খা, কফি খা, ঘুম কাটবে, কফি খা, ঘুম
কফি ঠান্ডা হয়ে যাবে তো, দেখ কফি ঠান্ডা হয়ে গেছে। এটা খা, ঘুম কাটিয়ে যাবে, খা।
আরে তাকাতে পারছিস না আমি।
কাটবে। তাহলে এবার পড়বি না, পড়ে গেলে একদম দেখিস পারো। এদিকে কফি খাওয়াই, ফুদিয়ে দিতে হয়।
আরে সর, ঘুমায় নিয়ে যাবে খাবো।
আরে ভগবান,
আরে কফিটা খা, তাহলে ঘুমটাও কাটবে।
ঘুমাচ্ছিলাম না, যাবো না, কোথাও যাবো না,
খাবার টেবিলে ঘুমায় পড়তে অবস্থা দেখ।
ঠান্ডা হয়েছে নে।
আমি যাবো না কোথাও, ঘুমাবো।
আর জায়গা না তো কফি খা।
আরে তোর যেতে বলা হয়নি, খেতে বলা হয়েছে।
হ্যাঁ রে ভগবান, এ কি জ্বালায়।
ওঠ ওঠ,
আরে যা না তুই, ঘুমাবো আমি।
পড়ে যা, নিচে পড়ে ঘুমা, ঘুমা, নিচে পড়ে ঘুমা বলছি।
এই যে কি ওষুধ খাইছে? হ্যাঁ কি অ্যালার্জির ওষুধ খাইছে?
জানি
ঘুম হয় জানি, কিন্তু এটা আপনি যখন তখন ঘুমায় পড়বে।
পড়ে যাবি, পড়ে যাবি, দেখিস পড়লে লাগবে।
আর গরম কর কি হয়, পরে কফি পরে গরম করে খাবে যা।
ওঠ।
যাবো না, ঘুমাবো।
তা খাওয়ার টেবিলে গিয়ে ঘুমায় ভগবান।
আচ্ছা আমাকে বলো, তুমি ভাত খাবা? আমি ভাত খাবো না, আমি চিকেন খাবো। তাড়াতাড়ি চিকেন বানাও, আমি চিকেন খাবো। ভালো করে বানাবো। হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে, আমি তো বুঝতে পারি।
হুম, তাড়াতাড়ি বানাও, চিকেন খাবো।
সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস।
কি হলো? এ পিয়া, পিয়া তো অজ্ঞান হয়ে গেল নাকি আবার? ও পিয়া, পিয়া, এ পিয়া,
হুম, খাবো না, ঘুমাবো।
খাবা না? কি খাবা না? কি খাবা না? তোমার কিছু খাইতে কই নাই, তুমি এই যে এইখানে শোও, ওটা এনে বালিশ দিচ্ছে, এখানে শোও। শোও।
খাবো না, খাবো না,
কি খাবা না? কিছু খাইতে কই নাই, তোমার এখানে শুইতে বলছি, তো মাথা ব্যথা হয়ে যাবে। খাবা না তো? তোমাকে খেতে বলি না, তুমি এখানে শোও।
খাবো না, যাও খাও, যাও খাবো না।
মিঠুন, এ মিঠুন, ওঠ,
হুম, আর
রেডি হয়ে গেছি, যাবো তো, ওঠ।
তুই এখন আসলি?
হ্যাঁ আমি পুরো দেখ রেডি, রেডি হয়ে গেছি, কতক্ষণ বসে থাকবো? ওঠ, ওঠ। এ মিঠুন, যাবো না, লেট হয়ে যাচ্ছে না?
হুম,
হ্যাঁ লেট হয়ে যাচ্ছে না কি সেটা বল।
ঘুম পাচ্ছে আমার।
যাবো তো, ওঠ ওঠ।
ওঠ।
আমি রেডি হয়ে ঘুমিয়ে
রেডি হয়ে তো শুয়ে আছিস, তা ওঠ, উঠে চল। ওঠ, ওঠ না,
হুম
ওঠ।
মার খাবি।
ওঠ ওঠ ওঠ।
কয়টা বাজে?
ভালোই বেলা হয়ে গেছে, ওঠ।
তুই এখন এসছিস? তুই কখন ফোন করেছিস তোকে আমি?
তা রেডি হয়ে আসতে টাইম লাগে না?
সন্ধ্যা হয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ তো চল, তাড়াতাড়ি চল, লেট হয়ে যাবে নাহলে। চল তাড়াতাড়ি চল। তাড়াতাড়ি।
এই রে ইয়া, এই এই কি ঘুম পাচ্ছ? রোজ ঘুম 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 পাচ্ছে। তুই ঘুমিয়ে পড়লি নাকি? একটু যদি ঘুমিয়ে পড়ে। ওঠ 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 ওঠ। আরে ওঠ, আমার ঘুম পাচ্ছে, ঘুম ঘুম ঘুমিয়ে পড়বো আমি, ঘুম পাচ্ছে, ওঠ। এ চল।
হুম, পরে খাবো, এখন খাবো না।
তুই কি খেতে বলেছে? চল।
আরে বাবা, পরে খাবো, যাও না মা।
মা, আমি তোর মা।
<laughs> No, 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 no.
এই ওঠ ওঠ।
মা
আরে আমি যাবো, চল। কিরে? এই
উফ মা, পরে খাবো, চল।
আমি তোর মা না, ওঠ, আমি কিন্তু যাবো না এরপর, আমার ঘুম পাচ্ছে কিন্তু। এদিকে তাকা, দেখ কে আমি, দেখ দেখা কি হয়েছে, ঘুমিয়ে পড়ছিস কেন?
উফ, ঘুমাচ্ছে।
চল মারবো, ওঠ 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 ওঠ।
কোথায় যাবো? কে যাবে? কোথায় যাবো?
কি হয়েছে তোর? কি প্রবলেম? কি শরীর খারাপ লাগছে তোর?
ঘুম পাচ্ছে, তাকাতে পারছি না।
নিচে পড়েছে যা। আরে মদ খেয়ে এসছিস নাকি রে, মাতাল নাকি?
আরে আমারে ঘুমাতে দে, আজ জোর করতেছি, ঘুম পাচ্ছে।
আরে যাবো এক জায়গায়, তুই কি মদ খেয়ে এসছিস নাকি বাড়ির থেকে? মাথা মাথা খারাপ, ঘুমিয়ে পড়ছে। ওঠ, উঠতে বলেছি, ওঠ।
ঘুমাবো, ঘুম পাচ্ছে, আমি
আমি এখন এক জায়গায় যাবো, আমরা দুজন। ওঠ, দাঁড়া দাঁড়া।
ঘুম পায়।
মাইরে পালাইছে রে লেংটা, মাইরে পালাইছে সিনার মধ্যে।
হাসিস কেন?
আমার ঘুম পাচ্ছে না, আমি মদও খেয়ে আসিনি, আমি Prank করছি না,
ঘুম পাচ্ছে। দে Prank.
Prank. এখন তুই ঘুমাবি? যাবো না আমরা এক জায়গায়।
হ্যাঁ তো যাবো, তোর এরকম নাটক করছিস কেন?
আমি Prank করছিলাম। ওই দেখো ওদিকে ক্যামেরা, ঘুমিয়ে পড়িস না, আমরা এক জায়গায় যাবো তো। ওই দেখো ওদিকে ক্যামেরা, দেখ দেখ ওদিকে ক্যামেরা।
হুম Prank করছিলি কেন তুই? উল্টো পাল্টা Prank করছিস কেন তুই? ঘুম পাচ্ছে
এখন তুই ঘুমাবি তাই? হ্যাঁ আমরা এক জায়গায় যাবো না?
না। চল
ও আমার চুল, এই বাবা আমি সেজে গুজে আসলাম
চল,
আসতে। গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। চলো আজকে আউ
আমি ঘুম পাচ্ছে ভীষণ।
আরে এক জায়গায় যাবো না আমরা তো, বসে নে বসে নে, ঘুমটা কেটে নে, বসে নে, বস বস বস।
হুম হুম
বাবা চলো আজকে। আরে কি হচ্ছে? আমি পড়ে মিঠুন, এ মিঠুন, আরে আমার ঘুম পায়নি, আমি তো Prank করছিলাম, তুই কেন এরকম করছিস? মিঠুন, এ মিঠুন, কি ঝামেলায় পড়লাম। মিঠুন ওঠ না, দেখ জল ছিটা দেবো দেখবি। তুই কি নাটক করছিলি?
তুই একাই করতে পারিস? হ্যাঁ আমি পারি না। হ্যাঁ Prank তুই একাই করতে পারো।
কি অবস্থা।
সর, কারো কানের নিচে।
তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।